বক্কর, কি অবস্থা, কেমন আছো? তোমার ওই অহংকারী মেম সাহেবের কি অবস্থা? খুব টাকার অহংকার তার, না? কোটি টাকার মাইয়া। আচ্ছা, সে কি মনে করছে টাকা কি শুধু তার কাছেই আছে? আমগো কাছে টাকা নাই। এই যে এই যে ব্যাগ বইরা টাকা নিয়ে আসছি। এই টাকা আমি তোমার মেম সাহেবের মুখে সুইরা মারবো। আমার বাপের জমির দলিল আমি ফিরাই নিয়ে আসবো।
সুমন ভাই, আপনার টাকা আপনার ব্যাগে রাখেন। আপনি কার মুখের উপর টাকা ছুড়ে মারবেন? আপনারা চলে যাওয়ার দুদিন পর আপা মনে এই নদীতে
ওই নদীতে কি?
আপা মনে আর নাই। অনেক কষ্টে নদীতে ঝাঁপ দিছিল। আপাই আপনারা অনেক ভালোবাসতো। জমিদারের জেদের কারণে সবকিছু শেষ হয়ে গেল সুমন ভাই, সবকিছু শেষ হয়ে গেল। আপা মনে আপনার একটা চিঠি আমার কাছে দিয়ে গেছিল, আর কইছিল যদি আমার সুমনের লগে কোনোদিন দেখা হয় তাহলে যেন আমি সুমনের কাছে চিঠিটা পৌঁছাই দিই।
আমি জানি আমার উপর অনেক অভিমান নিয়ে তুমি গ্রাম ছেড়ে চলে গেছো। বিশ্বাস করো, আমি তোমাকে খুব ভালোবেসে ফেলেছিলাম। আমি চেয়েছিলাম আমার সংসারটা আমার মতো করে গুছিয়ে নিতে। তোমাদের সাথে ওই সুখের নীড়ে আমি যে সুখ পেয়েছি তা আমার জীবনের সেরা প্রাপ্তি। কিন্তু কিন্তু বাবার জেদের কাছে আমি হেরে গেছি। আমার বাবা তোমাকে, তোমার পরিবারকে খুন করে গুম করে দেওয়ার পরিকল্পনা করছে। আমি জানতে পারলাম আমার বাবা তোমাকে, তোমার পরিবারের সবাইকে খুন করে গুম করার পরিকল্পনা করছে। যে ছেলে জেদ করে বড়লোকের মেয়েকে বিয়ে করে গরিবের ঘরে নিয়ে আসতে পারে, সেই ছেলে প্রাণ বাঁচাবার ভয়ে কখনো গ্রাম ছেড়ে চলে যাবে না।
তাই তোমাদেরকে বাঁচানোর জন্য ওই মিথ্যে অভিনয়টুকু আমাকে করতে হয়েছে। তোমাদের ভিটামাটি তোমাদেরই আছে। আমি নিজেকে মাফ করতে পারছি না। তোমার চোখে আমার জন্য যে ভালোবাসা দেখেছি তা ভুলে যাওয়ার মতো নয়, তা ভুলে যাওয়ার মতো নয়। আমাকে মাফ করে দিও। আমার আর বাঁচতে ইচ্ছে করছে না। অনেক বছর যখন তোমার সাথে আর দেখা হবে না, আমাকে কি তখন তুমি ভুলে যাবে?